ওই ভারত ট্রাম্প কার্ড খেলতিছে, ওই শুভেন্দু অধিকারী বিজেপির নেতা মরদ খুব খেপে গেছে, রাগে বাগবাগ বাংলাদেশের চিন্ময়কে, চিন্ময় দাস প্রভুপাদকে কেন গ্রেপ্তার করা হলো? হিন্দুরা নির্যাতিত হচ্ছে। আমরা শুভেন্দু অধিকারীকে বলি, ওই বিএনপির নেতা গয়েশ্বর চন্দ্র রায়কে পিটাইয়া রক্তাক্ত করা হলো, নিপুণ রায়কে পুলিশ ধরে পিটালো, ওরাও তো হিন্দু, তখন তোমরা কথা বললা না কেন? ও তার মানে বোঝা যায় ইসকন তোমাদের পক্ষে কাজ করে। এ কথা কোন? আজকে ভারতে মুসলমানদের হত্যা করতেছে, মুসলমানদের নাগরিকত্ব বাতিল করেছে, আসামে মুসলমান মরে, ওই যে আপনার গুজরাটে মুসলমান মরে, গরু জবে করার জন্য মুসলমানদের মারা হয়। কই আমরা তো তোমাদের বিরুদ্ধে কথা বলি না। আজকে যেই প্রভুপাদ গ্রেপ্তার হলো, তোমরা কথা বলতেছো তো কেন, নাক গলাচ্ছ কেন? আমরা বলতে চাই তোমরা নিজের চরকায় তেল দাও। যারা নিজেরা মুসলমানদের হত্যা করে আর ওরা আমাদেরকে ধর্মীয় উদারতা শিখাচ্ছে। এ কথা কন না কা? আমরা শুভেন্দু অধিকারীকে বলি, ইসকনের পক্ষে কথা বলাই প্রমাণ করে তোমরা দিল্লি থেকে তাদের কলকাঠি নাড়তিছো। আর আমরা মন্দির পহরা দিয়েছি, অনেক আবার ফতুয়া দিয়েছে, জামাত শিবিরের ভাইরা মন্দির নিরাপত্তা দিল, কিছু কিছু মুফতি ফতুয়া দিল, কে রে জামাত শিবিরের এতই ক্ষমতার লোভ রে, এই জন্য দুর্গ পহরা দিচ্ছে। এ কথা কন না কা? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। জামাত শিবিরের ভাইরা ক্ষমতার জন্য মন্দির পহরা দেয় নাই, বরং স্বৈরাচারদের ষড়যন্ত্র পহরা দেওয়ার জন্য মন্দির নিরাপত্তা দিয়েছে। ওরা নিজেরাই ষড়যন্ত্র করেছিল, মন্দিরকে নিজেরাই ভেঙে জামাত বিএনপির উপরে দোষ চাপাইয়া অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ওই স্বৈরাচারকে ঢুকানোর চেষ্টা করত। কিন্তু যখন তারা দুর্গাপূজায় এই গেম তারা খেলতে পারেনি, নতুন করে ইসকনকে নামায়া দিয়েছে এই দেশের ভেতরে। শুভেন্দু অধিকারী বলতিছে আমরা আর ভিসা দেব না, ভারতে আসতে দেব না। আমরা বলতে চাই শুভেন্দু অধিকারী ভালোভাবে জেনে নাও, আমরা যদি বাংলাদেশ থেকে তোমাদের ভারতে না যাই, চিকিৎসা না নেই, তোমাদের পণ্য না কিনি, তোমাদেরও ব্যবসা করে টাকা উপার্জন বন্ধ হয়ে যাবে। তার কারণ ভারত তো বাংলাদেশকে তার কারণ শোনেন, ওই ভারত তো বাংলাদেশকে বানাইছে পণ্য বিক্রির বাজার। জোরে বলেন কি বিক্রির বাজার? আমাদের দেশে পণ্য বিক্রি করে আমরা চিকিৎসা নিতে যাই, উনি বলতেছে পাকিস্তানে যাও, লাহোরে যাও, আর ভারতে চিকিৎসা নিতে আসবে না। এখন আমার প্রশ্ন হলো, একজন হিন্দুকে আক্রমণ করলেই আপনারা বলেন বাংলাদেশের দাড়ি টুপিওয়ালারা পাকিস্তানের লোক। আমরা বলতে চাই দাড়ি টুপিওয়ালাদের জেলে বন্দি করা হলে পাকিস্তান তো কথা বলে না, হিন্দুরাও অপরাধ করলে পুলিশ গ্রেফতার করলে তোমরা কেন কথা বলো?
তার মানে আমরা পাকিস্তানের দালালি করি না, এরা ভারতের দালালি করে। কথা বলেন ঠিক কিনা? এগুলো স্বৈরাচারকে দেশে ফিরানোর জন্য তোমরা যত ষড়যন্ত্রই করো, এই বাংলার জমিনে ছাত্র জনতা যেই বিপ্লব করেছে, এই বিপ্লব ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই বাংলার জমিনে ইমানদার মুসলমানদের আশাই পূর্ণ হবে ইনশাআল্লাহ। আছেন, আলোচনা শুরু করে দেই। যেহেতু রাত গভীর করে আমাকে মঞ্চে তুলেছেন, বেশি ভূমিকায় কথা নয়। এই বাংলাদেশ 1947 সালে ভারত পাকিস্তান, তারপরে আপনার বাংলাদেশ, ওই ব্রিটিশদের কাছ থেকে এই বাংলাদেশ ভারত উপমহাদেশ স্বাধীনতা হয়েছিল শান্তি পাওয়ার জন্য। কিন্তু আমরা দীর্ঘদিন চেষ্টা করেছি, শান্তি পাইনি। যার ফলশ্রুতিতে 1971 সালে দেশ স্বাধীন হলো শান্তি পাওয়ার জন্য, শান্তি পেলাম না, বৈষম্য তৈরি হলো। আবার 24-এ দেশ স্বাধীন করলাম শান্তি পাওয়ার জন্য। আমরা কি শান্তি পাচ্ছি? তাহলে আজকের আলোচনার সাবজেক্ট হলো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, জানার দরকার আছে না নাই? এ সাপের কিচ্ছা বাঘের কিচ্ছা জীবনে বহু শুনেছেন। আজকের আলোচনার সাবজেক্ট হলো বর্তমানে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, জানার দরকার আছে না নাই? এ গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। নবীজি হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে 17 বছর থেকে শুরু করার পরে 40 বছর পর্যন্ত নবীজি জমিনের মধ্যে চেষ্টা করেছে, নবীজি শান্তি কায়েমের চেষ্টা করলো, কিন্তু 23 বছরে চেষ্টা করার পরে নবীজি শান্তি কায়েম করতে পারলো। গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, নবীজির উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করলো। এই কোরআন যখন নবীজি জমিনের মধ্যে কায়েম করলো, এই জমিনের ভেতরে তখন শান্তি কায়েম হয়ে গেল। 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত নবীজি 23 বছর চেষ্টা করলো, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হলো, কিন্তু আগের 23 বছরে শান্তি কায়েম হলো না। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, আর পরের হলো 23 বছর। পরের 23 বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো, কিন্তু আগের 23 বছরে নবীজি শান্তি কেন কায়েম করতে পারলো না? তার কারণ হলো আগের 23 বছরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। এ খুব ভালো করে মাথার মধ্যে ঢুকান। আপনার মতো আমার মতো 2 টাকার তেল তেলা হুজুর না, এলাকার ছুটকে ফাটকে তেল তেলা গোয়েন্দার নেতা নয়। স্বয়ং নবী 23 বছর চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েমের জন্য, কিন্তু শান্তি কায়েম করতে পারেনি। কারণ কি? নবীজির দল ছিল, কিন্তু দল আল্লাহর কোরআন দিয়ে চলতো না, কোরআন সংবিধান ছিল না। তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে যতগুলো দল শান্তি কায়েম করার জন্য কথা বলতিছে, ওই দলের দ্বারা শান্তি কায়েম হবে না যেই দল আল্লাহর কোরআন দিয়ে চলে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ জোরে বলেন, ক্লিয়ার না ভেজাল আছে? যেই দল নিজেই আল্লাহর কোরআন দিয়ে চলে না, ও কেমনে শান্তি আনবে? ওদের নিজেদের ভেতরে গুতোগুতি করে অশান্তি। এ কথা কন না কে? কিছু কর্মী ওই নেতার পেছনে ঘোরে, কিছু কর্মী ওই নেতার পেছনে ঘোরে। আর বাংলাদেশে এমনও দল আছে, সারা বাংলাদেশের 64টা জেলায় একদিনে আমির নির্বাচন হয়, কোনো দলাদলি হয় না, কোনো গ্রুপিং হয় না। আরো ধরে বলেন। তাহলে গভীর মনোযোগ, আমরা কোন দল করব, কোন দলকে সমর্থন করব? আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা মুসলমানরা এক দল হও, হুকুম কার? আল্লাহর কোরআন বলেছেন, অলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে একটা দল অবশ্যই থাকবে যারা সৎ কাজের আদেশ দেবে, অন্যায় কাজে বাধা দেবে। তাহলে আমরা কোন দলের পক্ষে থাকব? আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। 1 নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, 2 নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, 3 নম্বর ভালো কাজ চালু করবে, 4 নম্বর মন্দ কাজ বন্ধ করবে। এই চার কর্মসূচি সেই দল ক্ষমতায় যাওয়ার পরে এই বাংলাদেশে কায়েম করতে চাবে, ওই দল করতে হবে, ওই দলকে সমর্থন করতে হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? একেবারে সোজা কথা, যদি মুসলমান হও চার কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। কার হুকুম? আরো ধরে বলেন, কার হুকুম? ওই দল করবেন, ওই দলকে সমর্থন করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা 16 নম্বর পারায় সারবেলাই কেরারায় ওটাউটি করতেছে এরা কারা? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সূরা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন 124 নম্বর আয়াত কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা, তোমরা যদি জমিনের মধ্যে শান্তি পেতে যাও, কখনোই শান্তি পাবা না। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যারা কোরআন মেনে চলবে না, আমি আল্লাহ তাদের জীবনে শান্তি রাখবো না। আর হাসরের ময়দানে আমি আল্লাহ তাদেরকে দুই চোখ অন্ধ করে উঠাবো।
এ যারা কোরআন মানবে না তাদের জীবনে অশান্তি দেবে কে? আর হাসরে আল্লাহ তাদেরকে কি করে উঠাবে? অন্ধ করে উঠাবে। গভীর মনোযোগ। তাহলে শান্তি যদি পেতে চাই কি লাগবে? ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। গভীর মনোযোগ। এই যাত্রা লিখে দিয়েছেন Abdus Salam Juktibadi। যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই পানির ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। এখন ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। এখন বলেন ওই পাইপ দিয়ে পানি আস্তে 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 আপনাদের পলাশবাড়িতেও এসেছে। এখন বলেন তো পলাশবাড়ি যে পানি বের হচ্ছে ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এই গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে গাইবান্ধা জেলার যত হুজুর আছে, মুফতি, মুহাদ্দিস, ফকি, ইমাম, মুয়াজ্জিন, সব হুজুরদেরকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যেখানে ময়লা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? এ জোরে কোন হবে? আরে ভাই, আপনাদের জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমাম যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল কথা শোনেন, এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আর ওই সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, স্বামীর আইন, চাচার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, এই বাংলার জমিনে ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপেটা করে ওই সংসদের মধ্য থেকে বের করে যতদিন পর্যন্ত এই কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখা। শেষ। দেখে ভালো করে একজন স্লোগান দেন তো দেখি। কে রে, পলাশবাড়ির মানুষের স্লোগান তো এইরকম হওয়ার কথা না। তার কারণ পলাশবাড়ি যখন নারাই তাকবীরের মিছিল হয়, সারা বাংলাদেশের মধ্যে পলাশবাড়ি সেরা হয়। এ কথা কন না কে? ওই স্বৈরাচার হাসিনা পালানের আগেও আপনারা হাতত লাঠি নিয়ে যেই মিছিল করছেন, তামাম পৃথিবী ভাইরা। এ দেখি একজন স্লোগান দেন দেখি, একজন তাকবীর দেন দেখি।
শত্রুরা
আলহামদুলিল্লাহ বলেন। এই ভাইয়াকে এক কাপ চা দেন তো, ও যতক্ষণ ঠিক আছে ওয়াজ ততক্ষণ চলবে। তাহলে জোরে বলেন, শান্তির জন্য কি লাগবে? একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। আর আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম ছাড়া এই জমিনে শান্তি আসতে পারে? এ জোরে বলেন পারে? তারা বহু চেষ্টা করেছে 16 বছরে কোরআনকে নিভে দিতে, তারা কি নিভেতে পেরেছে? এখন আবার বলতিছে আমরা ভারতের সীমান্তের কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলছি চাপা আপনি শর্ট করে ঢোকেন, আমরাও আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কোন না কা? ও শর্ট করে ঢুকবেন, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, কোথায় ঢুকে দেব? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ জোরে বলেন, বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আমি আসি ডরের উপর, কখন জানি আসবে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার 80 বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। কথাগণ ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। আজকে কিছু কিছু এমপি মন্ত্রী গ্রেফতার হয়েছে, ওদের পাঞ্জাবি পায়জামা পরিয়ে আদালত জামাই আদর করে আনা হচ্ছে। আমরা বলবো না যে আয়না ঘর তৈরি করে আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমানকে 13 বছর ধরে তার আয়না ঘরে বন্দি করে রেখেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস খেতে দেয়নি। ওদের বিচার চলাকালীন অবস্থায় এদেরকেও আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। এখন আসেন আজকের আলোচনার মূল বিষয়, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, এর পেছনে কারণ আছে না নাই? আল্লাহর কোরআন বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আজকের আলোচনার মূল বক্তব্য হলো ইবাদত কাকে বলে। আমাদের বগুড়া, আমাদের গাইবান্ধা জেলার মানুষের ধারণা শুধু নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, জিকির করার নাম ইবাদত, রোজা রাখার নাম ইবাদত। গভীর মনোযোগ, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, কিন্তু সবচেয়ে আল্লাহর কাছে দামি ইবাদত হলো এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করা, এই জমিনে কোরআন বিজয়ের জন্য ইকামতে দ্বীনের কাজ করা।